নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ গতকাল কিন্তু আপডেট দিয়েছিল আমাদের ভারতীয় মৌসম ভবন যে চার ও পাঁচ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে কিন্তু আজ কিন্তু আপডেটে পরিবর্তন এসেছে। বলা হয়েছে কিন্তু আজ ও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু যা আপডেট দিয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে আজ ও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে। তবে পাঁচ তারিখের জন্য তেমন কোনো সতর্কবার্তা কিন্তু নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন হতে পারে এবং প্রতিনিয়তই কিন্তু আমরা এই ধরনের আপডেট নিয়ে আসি। এবং চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডি কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে বর্তমানে মৌসুমী অক্ষরেখা কিন্তু সি লেভেলের ওপর দিয়ে ফিরোজপুরের ওপর দিয়ে রোহতাকের ওপর দিয়ে গিয়ে কিন্তু এখানে বলা হচ্ছে যে বালুরঘাট এবং কাইলাশার শহর থেকে এখানে কিন্তু পূর্ব দিক বরাবর মণিপুর অবধি বিস্তার রয়েছে এবং এর জেরে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে আমাদের সাউথ ইস্ট পাকিস্তানের ওপর এবং এখান থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে এবং এর সাথে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে আমাদের উত্তর বাংলাদেশের ওপর এবং আসামের ওপর এবং এর থেকেও কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু বিভিন্ন জায়গায় কমলা সতর্কবার্তা এবং লাল সতর্কবার্তা করা হয়েছে। এখানে কিন্তু বলা হচ্ছে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়তে আগামী পাঁচ থেকে সাত তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিহারে থাকবে তিন তারিখ অর্থাৎ আজ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই জায়গাগুলিতে তিন থেকে চার তারিখ অর্থাৎ আজ ও আগামীকাল। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে বিহারে তিন তারিখ অর্থাৎ আজ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়তে আজ ও আগামীকাল। এবং এর সাথে উত্তরবঙ্গে সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তিন থেকে পাঁচ তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকবে গুজরাটের সাইডে এবং এর জেরে কিন্তু কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে ছ থেকে সাত তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টি কিন্তু বিভিন্ন সময় থাকবে আগামী পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হচ্ছে আইসোলেটেড ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে থাকবে তিন থেকে সাত তারিখ এবং হরিয়ানাতে তিন থেকে তিন তারিখ অবধি অর্থাৎ আজ কিন্তু। এবং এর সাথে পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু ছয় এবং সাত তারিখ কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু আমরা যে সাত দিনের বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি তাতে কিন্তু এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি তিন থেকে ছ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরে সাত তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে। বৃষ্টির পরিমাণ কমলেও তারপরে কিন্তু আবার এগারো তারিখ থেকে বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে।
এবং আর তেমন কিছু কিন্তু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। বন্ধুরা আমরা চলে আসছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুর একটার দিকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, তারই সাথে কিন্তু এপাশে হাওড়া এবং তারই সাথে হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জেলায় কিন্তু থাকবে। এবং এর সাথে এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি বাঁকুড়া এবং তারই সাথে পুরুলিয়া সাইডে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু আমরা মেদিনীপুর সাইডে পাচ্ছি একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও কিন্তু আমরা হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং ভারী বৃষ্টি কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে কিন্তু বিকেল পাঁচটার দিকে বৃষ্টির পরিমাণটা কমে যাবে এবং রাত্রিবেলার দিকে কিন্তু আরও কমে যাবে। তবে কিছু কিছু জায়গায় উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে এবং কিছু কিছু জায়গায় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায় কিন্তু রাত্রির দিকেও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের হাওড়ার কিছু জায়গা এবং তার সাথে মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। যেটা কিন্তু বর্তমানে আমাদের হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব সাইডে কিন্তু প্রায় পঞ্চান্ন ষাট এমএম বৃষ্টি থাকছে। মেদিনীপুর সাইডেও কিন্তু সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং হাওড়ার সাইডে কিন্তু আমরা পাচ্ছি বিভিন্ন জায়গাতে প্রায় চুয়াল্লিশ মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমনভাবে কোনো ভারী বৃষ্টি পাওয়া যাচ্ছে না। এবং তবে আগামী দশ দিনে যদি দেখি তাহলে কিন্তু গত আপডেটের তুলনায় আমরা পাচ্ছি প্রায় অনেকটা বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় কিছু জায়গায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আশি নব্বই মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, কারণ একশো মিলিমিটারের উপর বৃষ্টি কিন্তু উপকূলবর্তী অঞ্চলে থাকছে এবং এর সাথে মেদিনীপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কোলাঘাট এই সাইডে কিন্তু আমরা পাচ্ছি প্রায় একশো চৌত্রিশ মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে এবং এর সাথে বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে কিন্তু প্রায় একশো সাতাশ আঠাশ মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ আগামী দশ দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির ভারী সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না ভারী বৃষ্টির। এবং এর সাথে উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ারের সাইডে কিন্তু যা বৃষ্টি ছিল তাই কিন্তু রয়েছে বর্তমানে প্রায় পাঁচশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ এবার কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে উত্তরভাগে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে বাংলাদেশের তুলনামূলকভাবে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না বর্তমানে। এবং প্রায় আমরা যেটা পাচ্ছি সাত তারিখ আট তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। এবং তারই সাথে কিন্তু তারপরে কিন্তু যেটা আমরা পাবো প্রায় দশ এগারো তারিখ থেকে কিন্তু একটু একটু করে বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় বারো তারিখে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তার কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।